আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখিয়ে দেব বিয়েবাড়ির রোস্টের স্বাদে মশলা তৈরি। আমি এখানে 3টে স্টার নিয়ে নিয়েছি আর কোয়ার্টার কাপের 1 কাপ নিয়েছি কাজু বাদাম আর কাঠবাদাম, আর 1 টেবিল চামচ আমি নিয়েছি সাদা গোলমরিচ নিয়ে নিলাম, আর 1 টেবিল চামচ আমি জয়ত্রী নিয়ে নিয়েছি, আর 1 টেবিল চামচ কালো এলাচ বা বড় এলাচ, আর 1 টেবিল চামচ লবঙ্গ নিয়েছি, আর 2 টেবিল চামচ নিয়েছি সবুজ এলাচ বা ছোটো এলাচ, 3টা তেজপাতা, আর দেখেন ছোটো বড় মিলিয়ে আমি নিয়েছি দারচিনি, 1 2 3 4 5 6 টুকরো দারচিনি নিয়েছি আমি। কোয়ার্টার কাপের 1 কাপ নিয়েছি বাদাম, দুইটা জয়ফল নিয়ে নিলাম দুইটা। এই বাদামগুলো আমি হালকাভাবে ভেজে তারপরে খোসাটা ছাড়িয়ে নেব। আর আমি 1 টেবিল চামচ জয়ত্রী নিয়েছি, এখান থেকে 1 টুকরো জয়ত্রী রেখে বাকিটা দিয়ে দেবো। 3টা আমি কালো এলাচ রেখে দেবো, আর 3-4টা আমি রেখে দেবো সবুজ এলাচ, আর রেখে দেবো 1 চা চামচের মতো লবঙ্গ রেখে দেবো। জয়ফল দুটো আমি খোসা ছাড়িয়ে তারপরে ছেঁচে নেব। আপনারা চাইলে এইভাবে আস্তেও আপনারা ভেজেও আপনারা ছেঁচেও আপনারা দিতে পারবেন, আবার চাইলে খোসা ছাড়িয়েও আপনারা নিতে পারবেন। আমি কড়াই চুলে নিয়ে নিচ্ছি আর 3 টেবিল চামচ ধনিয়া দিয়ে দিলাম, আর 3 টেবিল চামচ জিরা নিয়ে নিলাম। দেখেন জয়ফল দুটো আমি ছেঁচে নিয়েছি, তেজপাতা ভাগ দিয়ে নিয়েছি, আর দারচিনিগুলোকে আমি একটু টুকরো করে নিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি প্লেটে। চুলার তাপটা আপনারা কম তাপে রেখেই কিন্তু মশলাটা ভেজে নিতে হবে, তাহলে মশলার কালার ভালো থাকবে। আর আপনারা চাইবেন বাদামটা কিন্তু এরকম মশলার সাথে দিয়ে যদি আপনারা ভেজে নেন তাহলে মচমচে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু আর মশলাটা কিন্তু ভিজা ভিজা হবে না। মশলা 2 থেকে 3 মিনিটই কিন্তু আপনারা ভেজে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পোস্ত দানা দিয়ে দিচ্ছি, সরি শাহি জিরা দিয়ে দিলাম, 2 টেবিল চামচ শাহি জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পোস্ত দানা। আর সেই বাদামগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। শাহি জিরা আর পোস্ত দানা দিয়ে বেশি সময় কিন্তু ভাজা লাগবে না, কারণ এটা দিয়েই একটু নেড়ে চেড়ে চুলা বন্ধ করে দিতে হবে। আমি চুলা বন্ধ করে দিচ্ছি। কড়াইয়ের যে গরমটা আছে এই গরমে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে পুরোপুরি যে বাদামটা দিলাম আর এই পোস্ত দানা আর শাহি জিরাটা দিলাম, ওটা ভাজা হয়ে যাবে। আর মশলা থেকে অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। আর দেখেন মশলার কালারটা কিন্তু অনেক সুন্দর আছে, আর বাদামটা কিন্তু অনেক সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে প্লেটে নামিয়ে ঠান্ডা করে মিক্সার জারে নিয়ে নেব। মিক্সার জারে আমি ঠান্ডা করে মশলা নিয়ে নিলাম, পুরোপুরি আপনারা ঠান্ডা করে নেবেন, তারপরে মুখ বন্ধ করে এবার আমি গুঁড়ো করে নেব। আমি গুঁড়ো করে নিলাম মশলা। আর এবার আমি যে মশলাগুলো রেখে দিয়েছিলাম সেই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এলাচের দানাগুলো মুখটা একটু ফেটেও দিয়ে দিলাম, আর লবঙ্গ দিয়ে দিলাম, আর সেই জয়ত্রীটা কিন্তু টুকরো করে দিয়ে দিলাম আমি।
এবারে বাটিতে মশলা নিয়েছি। আর মশলা যখন গুঁড়ো করবেন, গুঁড়ো করার পরে কিন্তু মশলা অনেক গরম থাকে, তাই আপনারা মশলা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা শুকনো কাঁচের বয়মে নর্মাল ফ্রিজে রেখে মুখ বন্ধ করে রেখে দেবেন। দেখেন অনেকদিন ভালো থাকবে, মুখ খুলে দেবেন। আর এই যে বাদামটা যদি আপনারা এইভাবে আমি যেভাবে ভেজে নিয়েছি আপনি যেভাবে ভেজে নেন তাহলে কিন্তু মশলাটা এরকম ঝরঝর হবে আর সুন্দর হবে আর ঘ্রাণ হবে। আর যদি আপনারা বাদামটা মানে ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু এই মশলাটা আপনাদের ভেজা ভেজা হয়ে থাকবে। সহজেই তৈরি করে নিলাম রোস্টের মশলা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।